শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা নিউ টাউনের পাথরঘাটার মাজার শরীফ মোড়ে প্যারা টিচার আব্দুল আমিনের বাড়িতে তল্লাশি ইডির। তিনি পাথরঘাটা হাই স্কুলের প্রাক্তন প্যারা টিচার। ইডির পাঁচ সদস্যের তদন্তকারী দল তল্লাশি চালাচ্ছে তার বাড়িতে। ইতিমধ্যে ইডি আধিকারিকদের সঙ্গে কথা বলতে এবং তথ্য সংগ্রহ করতে আব্দুল আমিনের বাড়িতে এসেছে টেকনো সিটি থানার পুলিশ। অন্যদিকে নিউ টাউনের কাশীনাথপুরের জমি ব্যবসায়ী চন্দন চট্টোপাধ্যায়ের বাড়িতেও হানা দেয় ইডি আধিকারিকরা। চন্দন চট্টোপাধ্যায় এবং আব্দুল আমিন প্রসন্ন কুমার রায়ের ঘনিষ্ঠ বলেই জানা যাচ্ছে। তারা দুজনই মিডলম্যান হিসেবে কাজ করতেন, এমনটাই খবর ইডি সূত্রে। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি বিধান নস্কর। বিধান, নিউ টাউনের পাথরঘাটা এবং রাজারহাটের কাশীনাথপুর এই দুই জায়গায় একেবারে একযোগে তল্লাশি চলছে, এই মুহূর্তে কি আপডেট রয়েছে?
একেবারে তোমাকে জানিয়ে রাখি যে শুক্রবার সকাল থেকেই কিন্তু ইডি আধিকারিকরা একাধিক জায়গায় শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় তারা অভিযানে বেরিয়েছে। এই মুহূর্তে কিন্তু পাথরঘাটা যে নিউ টাউন পাথরঘাটা যে মাজার শরীফ এলাকা, সেই এলাকায় আব্দুল আমিন মোল্লা নামে এক ব্যক্তি, তিনি কিন্তু মিডিল ম্যান হিসেবে পরিচিত এই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায়, তার বাড়িতে এই মুহূর্তে অভিযান চালানো হচ্ছে। যেটা ইডি সূত্রে খবর যে এই আব্দুল আমিন মোল্লা তিনি কিন্তু মিডিল ম্যান হিসেবে কাজ করতেন এবং প্রসন্ন রায়ের সঙ্গে তার ঘনিষ্ঠতা ছিল বা তার সঙ্গে যোগাযোগ ছিল, এমনটা কিন্তু তথ্য উঠে আসে। তারপরেই কিন্তু তার বাড়িতে অভিযান চালায় ইডি আধিকারিকরা। এই মুহূর্তে কিন্তু তার বাড়িতে আব্দুল আমিন মোল্লা, তাকে যেমন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তার যে সম্পত্তির নথি, তার যে ব্যাংকের ব্যাংক ডিটেল, সেই সমস্ত বিষয় কিন্তু খতিয়ে দেখার চেষ্টা করে খতিয়ে দেখে জানার চেষ্টা করছে ইডি আধিকারিকরা যে এই প্রসন্ন রায়ের সঙ্গে তার কি ধরনের সম্পর্ক ছিল বা তার সঙ্গে কোনো রকম টাকার লেনদেন হয়েছিল কিনা, সমস্ত বিষয় কিন্তু খতিয়ে দেখছে। অন্যদিকে রাজারহাটের কাশীনাথপুর এলাকা, সেখানেও কিন্তু ইডি অভিযান চালাচ্ছে। মূলত যে যে ব্যক্তির নাম উঠে আসছে যে চন্দন চ্যাটার্জি, তিনি কিন্তু জমি ব্যবসায়ী, এমনটাই কিন্তু জমি ব্যবসায়ী নামই পরিচিত এলাকায়, এবং তার বাড়িতে যে তল্লাশি অভিযান চালাচ্ছে তার নামেও যে অভিযোগ রয়েছে যে প্রসন্ন রায়ের সঙ্গে তার যথেষ্ট ঘনিষ্ঠতা ছিল, তার সঙ্গে যোগাযোগ ছিল বা প্রসন্ন রায়ের যে একাধিক সম্পত্তি, সেই সম্পত্তি কিন্তু কেনা বেচার ক্ষেত্রে কিন্তু তার হাত রয়েছে চন্দন চ্যাটার্জি। সেই কারণে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে প্রসন্ন রায়ের সঙ্গে তার কি ধরনের সম্পর্ক রয়েছে, কোনো রকম টাকার লেনদেন হয়েছিল কিনা, সমস্ত বিষয় কিন্তু খতিয়ে দেখছে ইডি আধিকারিকরা।
হুম, ধন্যবাদ বিধান। এদিকে নাগের বাজারেও ইডির অভিযান। ডায়মন্ড সিটির নর্থ ব্লকে পঙ্কজ আগরওয়ালের বাড়িতে তল্লাশি ইডির। জানা গেছে পঙ্কজ আগরওয়াল একজন ব্যবসায়ী এবং শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় টাকার প্রবাহ খতিয়ে দেখতেই একাধিক জায়গায় ইডির অভিযান। তদন্তকারীদের টার্গেটে প্রসন্ন রায় ঘনিষ্ঠ ব্যবসায়ী, শিক্ষক ও মিডলম্যানরা।
নাগের বাজারেও আজ সকালেই তেড়েফুঁড়ে অভিযানে নামে ইডি আধিকারিকরা এবং নাগের বাজারের ব্যবসায়ী পঙ্কজ আগরওয়ালের বাড়িতে তল্লাশি চালাচ্ছেন ইডির আধিকারিকরা। দু ঘন্টা অতিক্রান্ত হয়ে গিয়েছে, এখনও সেখানে তল্লাশি চলছে এবং সিআরপিএফ বাহিনী মোতায়েন রয়েছে এবং শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় অভিযান চালাচ্ছেন ইডির আধিকারিকরা। তদন্তকারীদের টার্গেটে প্রসন্ন রায় ঘনিষ্ঠ ব্যবসায়ী, শিক্ষক ও মিডলম্যানরা, এমনটাই খবর। ডায়মন্ড সিটি নর্থ ব্লকে পঙ্কজ আগরওয়ালের বাড়িতে তল্লাশি চালাচ্ছেন ইডির আধিকারিকরা এবং জানা গেছে পঙ্কজ আগরওয়াল একজন ব্যবসায়ী। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় টাকার প্রবাহ খতিয়ে দেখতেই একাধিক জায়গায় ইডির অভিযান। পঙ্কজ আগরওয়াল একজন ব্যবসায়ী হলেও তিনি তিনি একজন হিসাব রক্ষক বলেও কিন্তু জানা যাচ্ছে। নাগেরবাজারের যে হিসাব রক্ষকের বাড়িতে হানা দিয়েছে ইডি, স্থানীয় সূত্রে খবর এলাকায় তার অনেকগুলো ফ্ল্যাট রয়েছে এবং ইডি সূত্রে খবর উচ্চ প্রাথমিকে নিয়োগ দুর্নীতির তদন্তেই তাদের এই অভিযান।